হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আমিও বেশ বিন্দাস আছি। আজকে চলে এসেছি গাড়ির শোরুমে। কি করতে? গাড়ি কিনতে। বন্ধুরা, গাড়ি কিনতে। না না বন্ধু, আমার অত অকাত আছে নাকি গাড়ি কেনার, তবুও চলে এসেছি। একটা গাড়ি না খুব পছন্দ হয়েছে, এই যে হোয়াইট কালারের গাড়িটা। এটা অন্য কারোর জন্য রেডি হচ্ছে, মানে এটা বুক হয়ে গেছে। তারপরে এখানে আমরা কারা কারা এসেছি এটা জানবে তো? আমার বান্ধবী, এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার শার্ট পরা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড। আর এটা হচ্ছে আমার ভাইয়া, মানে আমার বান্ধবীর হাজব্যান্ডের কাকা। আর পাশে আরেকজনকে দেখতে পাচ্ছ, সে হচ্ছে গাড়ি দেখাচ্ছে। আর এই লাল কালার জামা পরা যে, মানে জামা নয় গেঞ্জি পরা যে, সে হচ্ছে ওই আঙ্কেলের ভাই, মানে এই আঙ্কেলের ভাই, হলুদ কালার শার্ট পরা যে। তারপরে যাই হোক, আমরা গাড়ি টাড়ি পছন্দ করলাম। যে গাড়িটা দেখতে পেলে অ্যাশ কালারের, সে গাড়িটা পছন্দ করেছে। তারপরে এই যে হাঁটছি চলছি, সব চারিদিকে গাড়িগুলো দেখছি, দেখে ঠেকে বাইরে চলে আসলাম। এইবার দেখো পুরো বাইরেটা দেখার মতন, পাহাড় আছে, রাস্তার দিকে অসংখ্য লোক চলাচল করছে, আকাশটা দেখো একদম কি বলবো অসাধারণ, একদম মেন রোডের পাশে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।